أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম পড়ি সবাই আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইস্তাকবিরুন। وقال الله تعالى في القرآن المجيد وفرقانه الحميد: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. صدق الله مولانا العظيم. মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সলাতুল জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক ইনায়েত করেছেন। আমরা সকলেই আল্লাহর শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আজকে জুমার নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের। আমরা যদি লক্ষ্য করি, আজকে আগস্ট মাসের বাইশ তারিখ এবং দুই হাজার পঁচিশ সাল। আমরা যদি বাংলা মাসে খেয়াল করি তাহলে শ্রাবণ মাসের আজকে সাত তারিখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আমরা যদি লক্ষ্য করি আরবি মাসের আজকে সাতাশ তারিখ সফর মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আজকে জুমার নামাজে উপস্থিত হতে পেরেছি, এই জন্যে মহান রবের দরবার আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ সালাম এবং অসংখ্য সাহাবা একরাম, তাবে তাবেইন, আয়েম্মায়ে মুস্তাহিদিন, সলফে সালেহীন, বুজুর্গানে দিন, তাদের অক্লান্ত পরিশ্রম এবং রক্তের বিনিময়ে আমরা যে দিন আল্লাহর পক্ষতে পেয়েছি, এই জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকে জুমার নামাজ উপস্থিত আছে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনির মোল্লা হোসেন। মনির মোল্লা হোসেন যিনি আল্লাহ তাআলার ঘর সদ্যমাত্র তাওয়াফ করেছেন। আমরা আশা করি আল্লাহ পাক যেন আমাদের আজকে নামাজকে কবুল করে, আমরা বলে আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যদি কেউ মক্কার ঘর তাওয়াফ করে, আল্লাহ তাআলা তার পিছনে সকল গুনাহ মাফ করে দেন। এবং যদি কেউ মনে করেন যে আমার মক্কার ঘর তাওয়াফ করলাম, আমার গুনাহ মাফ হয় নাই, তাহলে সে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। এই জন্য বিশ্বাস রাখতে হবে যে মক্কার ঘর তাওয়াফ করেছি বিদয় আল্লাহ তাআলা আমার জীবনের সকল গুনাহ তাআলা মাফ করে দিয়েছে। এই জন্য আমরা বড় আশাবাদী যে আল্লাহ তাআলা আজকে নামাজকে আমাদের কবুল করবেন, আমরা বলি আমিন। উপস্থিত আছেন আমাদের সম্মানিত আলেমী দ্বীন, আমাদের মসজিদে সদ্য মানে ইন্টারভিউ দেওয়া আমাদের কামিং হয়তো আল্লাহ তাআলা ভাগ্যে রাখলে ইমাম হবেন। উপস্থিত আছেন আলেমী দ্বীন, উপস্থিত আছেন আমাদের লুকমান মোল্লা সাহেব, অন্য অন্য মুসল্লি একরাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জুমার নামাজে আমি স্বল্প সময় কিছু কথা বলবো, তারপর আমাদের সদ্য ইমাম সাহেব যিনি এসেছেন ইন্টারভিউ দেওয়ার উদ্দেশ্যে উনি কিছু কথা বলবেন। আমার আলোচনার বিষয় হলো আজকে যেটা আমি প্রস্তুতি নিয়েছিলাম সেটা হচ্ছে কালিমা। ইসলামের বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের স্তম্ভ কয়টা? ভাইরা কথা বলেন, ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা। এক নম্বরে কালিমা, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। এখন এই এক নম্বরে কালিমা তো আমরা সবাই পড়তে পারি, পারি না ইনশাআল্লাহ? বলেন সবাই তাহলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার প্রেরিত পয়গাম্বর এবং রাসূল।
আমরা এই কালিমার উপরে কথা বলবো ইনশা আল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। খুব ভালো করে খেয়াল করবেন। কালিমার কিন্তু দুইটা অংশ। কয়টা অংশ? দুইটা অংশ। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ একটা অংশ, আর একটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীম আপনারা জানেন একশো চোদ্দোটা সূরা আছে। কোরআনে কারীমে কয়টা সূরা আছে? একশো চোদ্দোটা সূরা আছে। এই একশো চোদ্দো সূরার মধ্যে সাঁইত্রিশ নম্বর সূরা, সূরার নাম সাফাত, এর আয়াত নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ। কত নম্বর আয়াত? পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াস্তাকবিরুন। এক শ্রেণীর মানুষ আছে, ইন্নাহুম কানু, যখন তাদেরকে বলা হয় লা ইলাহা, ইদা কিলা যখন বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ো, তারা না পড়ে ইয়াস্তাকবিরুন, তার অহংকার বশত আল্লাহর এই কালিমা পড়ে না, কন নাউজুবিল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা তারা কি করে না? পড়ে না। তারা এটাকে অহংকার বশত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার এই দাওয়াত দিতেন, তখন অনেক মানুষ ইসলামের পথে, আল্লাহর এই দিনের পথে তারা এই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন। কিন্তু তৎকালীন সময়ে আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গ যারা ইসলাম বিরোধী শক্তি, তখন কিন্তু তারা এই কালিমা পড়ে নাই, বরঞ্চ বিভিন্ন রকম ঠাট্টা বিদ্রুপ করত এবং অহংকার করত। যে কি বলে অহংকার করত? যে আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়ব, এই কালিমা তোমার মতো একজন গরিব মানুষ, তোমার আব্বার কোটি কোটি টাকা নাই, তোমার দাদার কোটি কোটি টাকা নাই, তোমার মতো একটা গরিব মানুষ নবুয়তের দাবি করলেন, এইটা তো আমরা মেনে দিতে পারবো না। আর তোমার আশেপাশে যত মানুষগুলো আসে সেইগুলি সব গরিব আসে। সুবহানাল্লাহ বলবেন না? অহংকার করতেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াস্তাকবিরুন। যখন তাদেরকে বলা হতো তোমরা কালিমা পড়ো, তখন তারা কি করতেন? অহংকার করতেন। এরপরে এক জায়গায় দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আর এক জায়গায় কোন জায়গায়? এটা হচ্ছে সূরা আল ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা, এটা উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ওয়াও মানে এবং, আল্লাযীনা মাআহু, রাসূলের সাথে যারা থাকতেন সাথীরা সাহাবীরা, আশিদ্দাউ আলাল কুফার, তারা যদিও নরম ভদ্র এবং খুব জেন্টেলম্যান, কিন্তু কাফেরদের ব্যাপারে একেবারে বজ্র কণ্ঠ। কাফেরদের ব্যাপারে তারা কিন্তু সবসময় নরম প্রকাশ করতেন না। এরপরে তারা কিন্তু আবার বলা হয়েছে রুহামা উবাইনাহুম, কিন্তু এক সাহাবি আর এক সাহাবির প্রতি, এক মোমেন আর এক মোমিনের প্রতি দরদশীল ছিলেন। কন সুবহানাল্লাহ। একজন সাহাবির জন্য আর একজন সাহাবি জীবন দিয়ে দিতেন, একজন সাহাবি আর একজন আনসারের জন্য জীবন দিয়ে দিতেন, একজন আনসারি সাহাবি একজন মহা মুহাজির সাহাবির জন্য জীবন দিয়ে দিতেন। আপনাকে একটা প্রশ্ন করি, মানুষ সম্পদের জন্য আপন ভাইয়ের থেকে ঠকবাজি করে সম্পদ নেয় নাই কিনা বলেন? বোনকে ঠকায় সম্পদ নেয়, কিন্তু চিন্তা করতে পারেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তখন অনেক সাহাবা একরাম তাদের বউকে তালাক দেয়া এই মুহাজির তারা গিয়েছেন, তাদেরকে এই বউ দিয়ে দিয়েছেন। কন সুবহানাল্লাহ। এমনকি দশ বিঘা সম্পত্তি আছে, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি এই যে পাঁচ বিঘা সম্পত্তি আমি দিয়ে দিলাম, আপনার যেই সমস্ত একেবারে ছন্ন ছাড়া ঘর বাড়ি সব কিছু ছেড়ে চলে এসেছে মক্কা থেকে মদিনায়, আমি তাদেরকে দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন সাহাবী আর একজন সাহাবীর কত ভালোবাসা প্রদর্শন করতেন, কিন্তু কাফেরদের ব্যাপার অত্যন্ত কঠোর ছিলেন, তাদের ব্যাপারে দয়া প্রদর্শন করতেন না। এরপরে তারাহুম রুকাআন, তারা আল্লাহ রুকু দিতেন, সুজ্জাদান ইয়াবতাগুনা ইয়াবতাগুনা, এবং তারা সেজদা দিতেন। ইয়াবতাগুনা মানে হচ্ছে এটা মুজারের সিগা, এই মৌলানা সব বুঝবেন, এটা জুমা মুজারের সিগা, এটা জুমা মানে তারা তালাশ করতেন ফাদলুল্লাহ, ফাদলুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ তারা খুঁজতেন। বলেন সুবহানাল্লাহ। এবং তারা কি খুঁজতেন? রিদওয়ানা, আল্লাহ তাআলা সন্তুষ্ট তারা খুঁজতেন। এই যে সাহাবারা একজনের প্রতি আর একজন ভালোবাসা প্রদর্শন করতেন, কারণ কি? কারণ হলো একজন আর একজনকে এতটা বেশি ভালোবাসতেন, এতটা মহব্বত করতেন যে তারা আল্লাহর সন্তুষ্টি খুঁজতেন এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তারা খুঁজতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াত নাম্বার আপনারা মিলাই নেবেন। আমি যে আয়াতটা বললাম সূরা ফাতাহ উনত্রিশ নম্বর আয়াত, তাফসীর করে নেবেন, দেখবেন তাফসীরে এই কথাগুলি আছে। এবং আরেকটা সূরা বললাম সফাত পঁয়ত্রিশ নম্বর আয়াত, এখান থেকে পড়েছি। তাহলে কালিমাকে দেখা গেল এই জায়গায় দুইটা অংশে বিভক্ত করেছেন, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ভাইরা আমার, এই কালিমা পড়লে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাভটা কি? কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা কেউ তেলাওয়াত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে সে দশজন গোলাম আজাদ করার সওয়াব তার আমলনামায় দান করা হবে। হাজী সাহেবরা যারা আছেন তারা জানবেন, মক্কায় মুআজ্জামা কিন্তু এই এইটা তালকিন করা হয়, এটা তারা পড়ে। কি পড়ে? আমার সাথে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা যদি কেউ পড়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উনার যেই লোকটা তেলাওয়াত করলো, দশটা গোলাম আজাদ করলে যেই সওয়াব পাওয়া যাবে, ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় দান করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা মর্যাদা দিয়েছেন যা কাউকে দেন নাই। জোরে বলেন কয়টা মর্যাদা? আর একবার বলেন কয়টা? একটা হলো লাইক that Angel, মানে ফেরেশতাদের মতো আল্লাহ সম্মান দিয়েছেন, তার চেয়ে বেশি। এক নাম্বার, যেমন ফেরেশতারা সারিবদ্ধভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকে, আর নামাজে আমরা সারিবদ্ধভাবে নামাজে দাঁড়িয়ে যাই কার সামনে? জোরে বলেন কার সামনে? আল্লাহর সামনে। এক নাম্বার। তাহলে ফেরেশতারা যেমন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক আমাদেরকে এই মর্যাদা দিয়েছেন, আমরাও আল্লাহর সামনে কি করি? নামাজে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই। তাফসীরের কিতাব, আমি যে তাফসীরটা পড়লাম, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে এত মর্যাদা দিয়েছেন, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জমিনটাকে আমাদের সেজদার উপযুক্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কেউ যদি মাঠের ভিতরে যায়, আশেপাশে মসজিদ না থাকে, জায়গাটা পরিষ্কার থাকে, নামাজ পড়লে কি নামাজ হবে কি না বলেন? কথা বলে না, নামাজ হবে না ইনশাল্লাহ? নামাজ হবে। কারণ আশেপাশে যদি আপনার ময়লা না থাকে, তাহলে এই জমিনটাকে আল্লাহ তাআলা সেজদার উপযুক্ত করে আমাদের সৃষ্টি করেছেন। দুই নাম্বার। তিন নম্বর, আল্লাহ তাআলা আমাদের এত মর্যাদা দিয়েছেন যে মানুষ যদি কোথাও পানি না পায়, কি না পায়, পানি না পায়, তাহলে সে কি করবে? আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন, মাটি দ্বারা তায়াম্মুম করলে তার নামাজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কয়টা মর্যাদার কথা বললাম? তিনটা মর্যাদার কথা বললাম। এই মর্যাদা আল্লাহ পাক কাদের দিয়েছেন? আমাদের দিয়েছে। এই মর্যাদা আমাদের রক্ষা করে চলতে হবে। আসুন প্রিয় ভাইরা, আমি কালিমা নিয়ে আলোচনা করতেছিলাম, পয়েন্ট অফ অর্ডার আমি অল্প সময়ের ভিতর দুই এক মিনিটের ভিতরে শেষ করে দিব। হ্যাঁ, ওনাকে দেব। আচ্ছা, একটা হাদিস আমরা শুনে ওনাকে আমরা আলোচনা করার জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ। আলোচনা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, যে যদি কোনো মানুষ ইমানের যে সত্তরটা বা তিহাত্তরটা শাখা আছে, এই শাখার মধ্যে সর্বোত্তম শাখা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এবং সর্বশেষটা হচ্ছে আপনার কেউ যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়, এটা হলো সর্বনিম্ন শাখা। এবং হযরত আবু হুরায়রা বলেছেন, কেউ যদি সুন্দরভাবে এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তাকে আসমান এবং জমিনে যতখানি জায়গা আছে এই জায়গাটা সব দিয়ে পরিপূর্ণ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। এবং কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ কালিমা মৃত্যুর আগে শেষ কথা তার হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলতে বলতে লোকটা যদি মারা যায়, আল্লাহ রসুল বলেছেন ওই লোকটা বিনা হিসেবে জান্নাতে যাবে। সর্বশেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা বলার পরে যদি কোনো মানুষ ইন্তেকাল করে, তার শেষ কথা হয়, তাহলে সে আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাত দিবেন। আমাদের সর্বশেষ শিক্ষণীয় বিষয় কি? আমরা বারবার এই কালিমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এটা স্বাভাবিকভাবে পড়ব এবং আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ দোয়া। আমরা এই আমলটা করব তো ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি কালিমা পড়ব, তাহলে মৃত্যুর সময় আল্লাহ তাআলা আমাদেরকে কালিমা কি করে দিবেন? নসিব করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এই যে কালিমার উপরে স্বল্প সময় আমি কথা বললাম, আমাদেরকে এই কালিমার উপরে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারেন্ট নাই তো, কারেন্ট নাই।
সম্মানিত ভাইরা।